আসসালামু আলাইকুম। আমার এই ভাইয়ের অপারেশন গত কালকে পরশু দিন আমরা করেছি, আজকে আমরা সেকেন্ড ড্রেসিং করে দিলাম এবং টিউবটা রিমুভ করে দিলাম। তো বিষয়বস্তু হচ্ছে আগামী দিনগুলো অনেক কীভাবে চলবে। এখানে খুব বেশি বাধা বিপত্তি নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুষম খাদ্য খেতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার একটু বেশি বেশি খেতে হবে, ওষুধগুলো নিয়মিত খেতে হবে, মোটরসাইকেল বাইসাইকেল এক মাস পরিহার করতে হবে, বুকে চাপাচাপি করা যাবে না, যেহেতু অপারেশন হয়েছে বুকটা অবশ লাগবে, জায়গায় জায়গায় শক্ত মনে হবে, ভিতরে সেলাই থাকার পরে ভিতরে মাসলসে সেলাই আছে, এখানে এই যে একটা গুটি, এই গুটি গুটি মনে হবে, এগুলো 2-3 মাসের মধ্যে সমান হয়ে মিশে যাবে, এগুলাতে চাপাচাপি করা যাবে না। হাত আস্তে আস্তে উপরে তুলতে হবে, আস্তে আস্তে নামাতে হবে না, এই জায়গায় একটু টান টান লাগবে, সেটা চলে যাবে। কোনো রকম স্ট্রেচ করা যাবে না, মোচড়ামুচড়ি করা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না। আগামী এক মাস স্ট্রেট হাঁটা যাবে, লেখাপড়া করা যাবে, টিউশনি করা যাবে, তুমি নর্মালি কাজকর্ম করতে পারো, বাট এক্সট্রিম লেভেলের যেগুলো ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হ্যাঁ, তারপরে মোটর সাইকেল চালানো, এই ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত। পরীক্ষা টরীক্ষা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খেয়াল রাখতে হবে কেউ যেন বুকে হাত দিয়ে ঘুষি না দেয়, কেউ না না লাগাই দেয়, ধাক্কা না দেয়, বুকটা সেফ। তো যখন তুমি বাসায় থাকবা বেল্ট পরার কোনো প্রয়োজন নাই, এইভাবে থাকবা।
3 দিন পর থেকে আমার এখন আর দরকার নেই।
এখন থেকেই বাসায়, আজকে থেকে যাওয়ার পর থেকে যখন বাইরে হাঁটতে যাইবা, কলেজে যাইবা, ক্লাসে যাইবা, তখন পরে যাইবা, গিয়ে খুলে ক্লাস করে আসার সময় আবার পরে চলে আসবা। মানে যখন তুমি হাঁটবা বা তুমি গাড়ি তুলবা, ঝাঁকি যাতে না লাগে, ওই জিনিসটাই তোমার প্রোটেকশন দিতে হবে, আদারওয়াইজ এর বাইরে কিছু না। এই যে নিচের যে ব্যান্ডেজটা, এটা তুমি আজকে বা কালকে খুলে ফেলতে পারো।
আজকে বা কালকে থেকে।
হ্যাঁ, আর উপরের এটা অপারেশনের দিন থেকে 7তম দিনে এই কাটা জায়গাতে পানি লাগানো যাবে না 10 দিন, আদারওয়াইজ তুমি তোমার সরাসরি ধুতে পারো। আর 14 দিন থেকে 21 দিনের মধ্যে যখন মনে হবে সেলাইটা পরিপূর্ণ শুকাইছে, 14 থেকে 21-এর মধ্যে, তখন সেলাইটা কেটে নিবা।
সেটা মেডিকেলের যে কোনো রিপ্রেজেন্টেটিভ জিজ্ঞেস করলেও তো হবে যে হ্যাঁ, আমি ওই যে মেডিকেল হলেই আছি।
তুমি নিজেও দেখলে বুঝবা। আর হ্যাঁ, তোমাদের ইউনিভার্সিটির অনেকে আছে না ফার্মাসিস্ট, হলেও আছে, তুমি এখানে জিজ্ঞেস করলেই পারবা। এই হচ্ছে মুখ্য বিষয়গুলো। এবং আরেকটা যেটা হচ্ছে অ্যাডভান্টেজ, মানে যেটা করলে বেটার হয়, যেহেতু ব্লাড সার্কুলেশন খুব জরুরি, এর জন্য হচ্ছে যে হাতে একটু নারকেল তেল নিয়ে 7 দিন পর থেকে জাস্ট রাউন্ড অ্যান্ড রাউন্ড করে স্মুথলি একটু মালিশ করবা, তাহলে সার্কুলেশনটা বাড়বে।
স্যার
অনেক সময় এই জায়গায় ব্যথা থাকে, এজন্য কেউ হাত দিয়ে পরিষ্কার করতে চায় না, যার ফলে এখানে খুব ময়লা ধুলা জমে কাদা কাদা হয়ে যায়। ওই রকম যাতে না হয়, ওরকম যদি মনে হয় তাহলে কাপড় গরম পানির মধ্যে ভিজিয়ে কাপড়টা চিপড়ে ডলে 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 পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
ওই সামান্য ব্যথা তো কোনো সমস্যা হবে না।
না, ওগুলো কোনো ব্যাপার না। আর এইখানে আগামীকালকে থেকে ভায়োডিন দিতে হবে, ভায়োডিন জীবাণুনাশক, হলুদ পানি যেটা, ভায়োডিন দিয়ে সকাল বিকেল পরিষ্কার করতে হবে। 7 দিন পর থেকে এখানেও একইভাবে সকাল বিকেল পরিষ্কার করতে হবে, কোনো এক্সট্রা ক্রিমের দরকার নাই। ওকে,
মানে ওই যে অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ক্রিম দরকারই নেই।
অ্যান্টিবায়োটিক না না না, কিচ্ছু লাগবে না, কারণ অনেক সময় ক্রিমের কারণে মোটা পরল পড়ে যায়, এতে আরও পরল তুলতে গিয়ে ঘা হয়ে যায়, দরকার নাই, দরকার নাই।
গা হয়ে যেত।
এই তো মোটামুটি এই হচ্ছে বিষয়বস্তুগুলো। আর ওষুধ যা আছে তাই খাও, এবং সেলাইয়ের জন্য এখানে আসার প্রয়োজন নাই, তুমি তোমার ইউনিভার্সিটির হলে এখানেই কাটতে পারবা, ঠিক আছে? এবং আল্লাহর রহমতে এর বাইরে কিছু না, তোমারটা একদম ফ্রেশ আছে, তোমার কন্ডিশনও খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। যে গ্ল্যান্ড ছিল আমরা পরিপূর্ণ অপারেশন করে দিয়েছি, ঠিক আছে? এখন তো তোমার এমনি ব্যথা কষ্ট নাই?
না, ব্যথা না, কালকে একটু মানে সোজা হয়ে শুইতে হইছিস তো, মানে পিঠে কোমরে অনেক একটু টিপটা কাত হয়।
হ্যাঁ, পিঠে ব্যথা, হ্যাঁ, কারণ এখানে টিউব থাকার ফলে কাত হওয়া যায় না, প্রথম দুইটা দিন একটু কষ্ট হয়, অবশ্যই কোনো সমস্যা নেই,
আর কি কাত হতে পারবো, কোনো প্রবলেম নেই। যদি একটু হালকা ব্যথা করে ওইটা প্রবলেম হবে না, শিরায় টিলায় টান লাগবে না।
না কোনো প্রবলেম নাই এবং কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।